মনের শক্তি বাড়ালেই সাফল্য আসবে, কারণ মানুষ দেহের শক্তি থেকে মনের শক্তিতে অনেক বেশি শক্তিশালী। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Akhir Songsar channel থেকে আমি আখি প্রতিদিনের মতোই তো আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো স্কিপ না করে সবাই ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবো। আজকে আমি তো রান্না করব হচ্ছে শুটকি, মলা মাছের শুটকি। সেজন্য আমি অনেকগুলো সবজি কেটে নিচ্ছি। এখান থেকে আমি হচ্ছে পুঁই শাক কেটে নিচ্ছি, পুঁই শাক আর হচ্ছে মিষ্টি কুমড়ার শাক, আরও অনেক ধরনের সবজি দিয়ে আজকে আমি শুটকি রান্না করব। তো আমি কিভাবে শুটকিটা রান্না করি সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে মলা মাছের শুটকি এত সুন্দর সবজি দিয়ে এত সুন্দরভাবে রান্না করলাম। তো আমি পুঁইশাকগুলো কেটে এনে তো আমি ধুয়ে নিচ্ছি, কারণ যেহেতু মাটিতে ছিল ময়লা থাকতে পারে, সেজন্যই মানে কাটার আগে একটু ধুয়ে নিচ্ছি যেন ময়লাটা না থাকে। তারপরে কিন্তু কেটে কুটে আবারও ধুয়ে নিব। তো যাই হোক, আমি কিন্তু এই তো পুঁইশাকগুলো ধুয়ে নিয়ে আসছি। তো মলা মাছের শুটকি রান্না করার জন্য আমি কিন্তু সব রকমের মানে সবজি কেটে নিয়েছি। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া শাক, তারপরে পুঁই শাক, আর হচ্ছে ডাঁটা, কাঁঠাল বিচি, আলু। তো এখানে 5 পদের সবজি আছে। তো এই সবগুলো সবজি দিয়ে আমি হচ্ছে মলা মাছের শুটকি রান্না করব। আর এখানে নিয়েছি তো শুটকি। আর এখন হচ্ছে আমি সবগুলা সবজি ধুয়ে নেব এবং কি শুটকিও ধুয়ে নেব। আর এদিকে তো দেখেন আমি কিন্তু কচু কেটে নিয়েছি কুচি কুচি করে, কচুটা কিন্তু ভাজি করব সেই জন্যই। তো এটাই হচ্ছে আজকে আমার রান্না বান্না। এখন হচ্ছে আমি কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিচ্ছি। তো আমি কিন্তু সব কিছু ধোয়া দাওয়াই শেষ করে তো রান্না করতে চলে আসছি। তো প্রথমে চুলায় আমি আগুন জ্বালিয়ে তারপরে হচ্ছে কড়াই দিয়ে দিছি, আর দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। তো এখন আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নেব।
কাঁচামরিচ পেঁয়াজ দেওয়া হয়ে গেলে আমি কিন্তু অনেকগুলো রসুন কুচিও দিয়ে দিয়েছি, কারণ শুটকির তরকারিতে না রসুন বেশি করে দিতে হয়, তাহলে হচ্ছে শুটকির আর কি আসল ঘ্রাণটা পাওয়া যায় আর কি। আর এই তো আমি কাঁচামরিচ পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। আর কাঁচামরিচ পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কিন্তু শুটকি দিয়ে ভেজে নিয়েছি অনেকক্ষণ, যাতে করে শুটকির কাঁচা গন্ধটা চলে যায়। আর এই তো আমার শুটকি ভাজা হয়ে গেলে আমি একে একে সব রকমের মশলা দিয়ে দেবো। মশলা বলতে আমি শুধু হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়াই দেবো, এছাড়া অন্য কোনো মশলা দেবো না, জিরা দেবো না, আদা দেবো না। এই তো মশলা দেওয়া হয়ে গেলে আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছেন অথচ একটি লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। আর যারা কিনা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর আমার রান্নাবান্না আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু জানাবেন। তো যাই হোক, আমি শুটকি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন তো দিয়ে দিলাম কেটে রাখা আলু, কাঁঠাল বিচি আর হচ্ছে ডাঁটা। যেহেতু এগুলো হচ্ছে সিদ্ধ হইতে অনেকটা সময় লাগবে, সেজন্য আর কি এগুলো আগে দিয়ে দিছি, আর বাকি সবজিগুলো আর কি পরে দেবো। তো আমি আলু, কাঁঠাল বিচি আর ডাঁটা হচ্ছে এই তো আমি মানে কষানো হয়ে গেছে। আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দেবো অল্প করে। আর ঝোলের পানিতে বলক চলে আসলে আমি কিন্তু কেটে রাখা মিষ্টি কুমড়ার পাতা আর হচ্ছে পুঁই শাক দিয়ে রান্নাটা করে নেব। আর এই তো আমার ঝোলের পানিতে কিন্তু বলক চলে আসছে। এখন এই তো আমি একে একে মানে শাকগুলা দিয়ে দেবো, মিষ্টি কুমড়ার পাতা আর হচ্ছে পুঁই শাকগুলো আর কি দিয়ে দিব, দিয়ে রান্না করব। আর শুটকি কিন্তু অনেক রকমের সবজি মেলাইয়া রান্না করলে সেটাই খাইতে বেশি মজা লাগে। আর আপনারাও কিন্তু এভাবে রান্না করতে পারেন আমার মতো। আর আমার কাছে কিন্তু শুটকি অনেক প্রিয়, যারা কিনা শুটকি ভালোবাসেন তারাই হচ্ছে এভাবে রান্না করে খাইতে পারেন অনেক রকমের সবজি দিয়ে। তো যাই হোক, আমি কিন্তু সবগুলো সবজি দিয়ে দিছি, এখন হচ্ছে রান্নাটা করে নেব। এই তো আমার রান্না কিন্তু প্রায় হয়ে আসছে। আর এই তো দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে। আর শাক যে দিছিলাম মানে পুঁই শাক আর হচ্ছে মিষ্টি কুমড়ার শাক, তো সেগুলোর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। সেজন্য আর কি পরে দিলে আর কি শাকের কালারটা সুন্দর থাকে আর খাইতেও কিন্তু বেশ মজা হয়। এই তো দেখেন এবার কিন্তু আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে। তো আমি এখন হচ্ছে নামিয়ে নেব। আর নামানোর আগে দেখেন তো কালারটা কত সুন্দর লাগতেছে দেখতে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর খাইতেও কিন্তু অনেক মজা হয়েছিল এই শুটকির তরকারিটা। তো যাই হোক, আমি শুটকির তরকারি নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি কচু ভাজি করে নেবো, সেজন্য চুলায় হচ্ছে আরেকটা কড়াই বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। আর যে কোনো ভাজিতে আমি শুকনা মরিচ দিই, কারণ হচ্ছে শুকনা মরিচের ঘ্রাণটা না আমার কাছে অনেক ভালো লাগে, মানে ভাজার পরে যে সুন্দর একটা ঘ্রাণ বার হয় সেই ঘ্রাণটা আর কি অনেক ভালো লাগে। আর এই তো এখন দিয়ে দিলাম কাঁচামরিচ পেঁয়াজ। কাঁচামরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি আর কি কচুগুলো দিয়ে ভাজি করে নেব। আর কচু ভাজিটা করতে করতে কিন্তু আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।